যদি তোমার রব তোমারে ক্ষমা না করে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যে ওমরের জান্নাত বিশ্বনবী দেখে আসছি, ওই ওমরের পরকালের ব্যাপারে চিন্তা হয়, ওই ওমরের আল্লাহর সামনে দাঁড়ানোর ব্যাপারে ভয় হয়। আমি আপনি সলিমুদ্দিন খলিমুদ্দিন, কোনো এলেম নাই, কোনো আমল নাই, জীবনে কত ওয়াক্ত সালাত কাজা হয়েছে এর কোনো হিসাব নাই, জীবনে কত নামাজ কাজা হয়েছে হিসাব নাই, জীবনে কত মিথ্যা বলেছি হিসাব নাই, কত গীবত শিকায়ত করেছি হিসাব নাই, কত পরনিন্দা করেছি হিসাব নাই, কত বদনজরি করেছি হিসাব নাই, কত মানুষের সাথে ধোঁকাবাজি করেছি হিসাব নাই, কত মাপে কম দিয়েছি হিসাব নাই। আমি আপনি বিশাল বড় জান্নাতের আশা করে আছি কেন রে ভাই? কোন জিনিস আমাকে আপনাকে রবের থেকে দূরে সরায় দিল? একটু হিসাব করা দরকার আছে না নাই? চিন্তা করা দরকার আছে না নাই? এই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এ দুনিয়ার মানুষেরা, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার হিসাব নেওয়ার আগে তুমি নিজেই তোমার হিসাব নাও। ওয়াজিনু ক্বাবলা আন তুজানু, তোমার ওজন করার আগে তুমি নিজেই তোমার ওজন করো। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, রব যখন কাউকে হিসাব নিবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জাররা জাররা পরিমাণে আল্লাহ হিসাব নিবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ। আল্লাহ বলেন কিয়ামতের ময়দানে তিনি অনু পরিমাণে মানুষের হিসাবে নেবেন। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, যে ব্যক্তি অনু পরিমাণে ভালো কাজ করবে, ইয়ারাহু, সে তা দেখতে পাবে। ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যে অনু পরিমাণে মন্দ কাজ করবে কিয়ামতের ময়দানে সে সেটাও দেখতে পাবে। এজন্য আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকেই তার হাতের মধ্যে তার আমলনামা দিয়ে দিবে। আমলনামা প্রত্যেককে হাতে দিয়ে আল্লাহ বলবে, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ইকরা কিতাবাক, এ বান্দা তুমি তোমার আমলনামা পড়ো, কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজকে তুমি নিজেই যথেষ্ট তোমার আমলনামা পড়ার জন্য। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মানুষ তার আমলনামার শিরোনামগুলি দেখবে, শিরোনামগুলি দেখে সে বলবে, মা লিহাদাল কিতাব, মা লিহাদাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আরে এ আবার কেমন কিতাব যেখানে ছোট থেকে ছোট কোনো বস্তুকে গুনাহকে ছেড়ে দেওয়া হয় নাই, বড় থেকে বড় কোনো গুনাহকে ছেড়ে দেওয়া হয় নাই, সব কিছুই তো এখানে লিপিবদ্ধ করে দেওয়া হয়েছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এজন্য কিয়ামতের ময়দানে রবের সামনে যেন আমরা সাহসের সাথে দাঁড়াইতে পারি, রবের সামনে যেন আমরা সুন্দরভাবে দাঁড়াইতে পারি, চেষ্টা করা দরকার আছে না নাই?
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আল্লাহ মাঝে মাঝে আমাদেরকে পরীক্ষা করার জন্য, বান্দা দূরে সরে গেছো, আসো আসো, আমি রবের কাছে আসো। ফাফিরু ইলাল্লাহ, ফাফিরু ইলাল্লাহ, আমার দিকে আসো। আল্লাহ আমাদেরকে ডাকতে থাকে, আসো বান্দা আমার দিকে আসো। এজন্য আল্লাহ মাঝে মাঝে ভূমিকম্প দেয়, মাঝে মাঝে জলোচ্ছ্বাস দেয়, আল্লাহ তাআলা মাঝে মাঝে ঝড় দেয়, আল্লাহ তাআলা মাঝে মাঝে, আওয়াজ হচ্ছে না, আওয়াজটা কমায় দেয়, শীষ না দেয়। আল্লাহ তাআলা মাঝে মাঝে সন্তান চোখের সামনে থেকে উঠায় নিয়া পরীক্ষা দেয়, বিপদ দেয়। মাঝে মাঝে আল্লাহ জমিন থেকে ধান, ধান ঠিকই আছে, ধান গাছ আছে, কিন্তু ধান হয় নাই, চিটা হয়ে যায় ধান গাছের মধ্যে। মাঝে মাঝে সন্তান বিদেশে যায়, একদম লস খেয়ে দশ লাখ পনেরো লাখ লস খেয়ে ফিরে আসে। আল্লাহ এই পরীক্ষাগুলো আমাদেরকে করেন। কেন করেন আল্লাহ? আল্লাহ বলেন, অমা নুরসিলু বিল আয়াতি ইল্লা তাখবীফা। আরে বান্দা, মাঝে মাঝে আমি ভূমিকম্প দেই, কেন দেই ভূমিকম্প? জলোচ্ছ্বাস দেই, কেন দেই জলোচ্ছ্বাস? ঝড় দেই, কেন দেই ঝড়? অমা নুরসিলু বিল আয়াতি ইল্লা তাখবীফা, আমি তোমাদেরকে ভীতি প্রদর্শনের জন্যই এই ভূমিকম্পগুলো আমি তোমাদের কাছে পাঠাই, ভীতি প্রদর্শনের জন্য। আল্লাহ বলেন, বান্দা এরপরেও আমার কাছে ফিরে আসো। জলে স্থলে যত বিপর্যয় হয় আমার ভাই, সমস্ত বিপর্যয়টা মানুষের হাতের কামাই। জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, সূরাতুর রুমের মধ্যে আল্লাহ বলেন, জলে স্থলে যত বিপর্যয় হয় এই সব কিছু বিমা কাসাবাত আইদিন নাস, এগুলি সব মানুষের মানুষের কর্মের ফল। লিউযীকাহুম বা'যাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ বলেন, তারা যেই মন্দ কাজ করেছে, এই মন্দ কাজের যেই মন্দ স্বাদ আছে, যেই কষ্ট আছে, এইটা আমি তাদেরকে আস্বাদন করার জন্য মাঝে মাঝে আমি তাদের মধ্যে এই বিপর্যয় আমি করে দিই। লাআল্লাহুম ইয়ারজিউন, আবারও আল্লাহ ওই কথাই বলে, যাতে আমার বান্দাগুলো আমার কাছে ফিরে আসে। সুবহানাল্লাহ, কত দয়ার মালিক তিনি, আমাদেরকে বারবার ডাকতেছে তার দিকে ফেরার জন্য, বারবার ডাকতেছে তার দিকে ফেরার জন্য। আমার ভাইরা দেখবেন কিছু মানুষ আছে বিপদে পড়লে অনেক বেশি আল্লাহ বিল্লাহ করে, আছে না নাই? এটা ভালো। আবার কিছু মানুষ এমন আছে বিপদ আসছে আর শয়তানি তার ভিতরে চাইপে বসছে, আছে না নাই? আমার আপনার ভিতরে অনেক সময় এমন হয়, হসপিটালে রুগী ভর্তি, আমি আপনি মোবাইল নিয়ে বসে রয়েছি, নামাজ পড়তে যাওয়ার সময় নেই, আসি না নাই? আছে না নাই বলেন? শেখুল ইসলাম আল্লামা মুফতি তাকি উসমানী হাফিজাহুল্লাহ বলেছেন, যদি কোনো ব্যক্তির বিপদ আসার পরে, মুসিবত আসার পরে তার এবাদত বন্দিগি বেড়ে যায়, কান্নাকাটি বেড়ে যায়, রোনাজারি বেড়ে যায়, সালাত বেড়ে যায়, দান সদকা বেড়ে যায়, তাসবিহাত বেড়ে যায়, তাহলে বোঝা যাবে এই বিপদটা তার জন্য রহমত। সুবহানাল্লাহ।
বিপদ দিয়ে আল্লাহ তার মর্তবাকে অনেক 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 উঁচুতে নিয়ে যেতে চান। সুবহানাল্লাহ। আর যদি বিপদ আসার পরে কারোর গোনা বেড়ে যায়, কারোর নামাজ ছুটে যায়, হাই হতাশা বেড়ে যায়, তাহলে বোঝা গেল যে এই বিপদটা তার জন্য আযাব ও গজবের কারণ। বিপদটা কি তার জন্য আযাব ও গজবের কারণ। এই জন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, বিপদ আসে কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ বলেন, বান্দারে, ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম, তোমাদেরকে যেই মুসিবত তোমাদেরকে পাকড়াও করুক না কেন, এই সবগুলাই বিমা কাসাবাত আইদিকুম, এগুলো সব তোমাদের হাতের কামাই, এগুলো সব তোমাদের কৃতকর্মের ফল। ওয়াফু আন কাসীর, আর অধিকাংশই আমি আল্লাহ ক্ষমা করে দিই। সুবহানাল্লাহ। অধিকাংশকেই আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়। এজন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ তাআলা এই যে যে আজকে ভূমিকম্প দিছে, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, যদি আর একটু ধাক্কা, দুই চারটে বেশি ধাক্কা দিত, বলেন আজকের অবস্থাটা কি হতো? বলেন আজকের অবস্থাটা কি হতো? হায়, কেয়ামতের আগে ঠিক এমনই ভূমিকম্প হবে কেয়ামতের আগে। ওই সময় মানুষ বাবা তার সন্তানকে ভুলে যাবে, সন্তান তার বাবাকে ভুলে যাবে, গর্ভধারিণী মা তার গর্ভের বাচ্চাকে খালাস করে ফেলবে, মা তার দুধের শিশুকে ভুলে যাবে। আজকে আমি নিজে দেখেছি, আমি সোফার উপরে বসে বসে বাসায় কিতাব মোতালা করতেছিলাম, আমার পাশেই আমার তিন বাচ্চা ছিল, বিবি পাকঘরে ছিল। সে প্রথমে টের পাইছে ভূমিকম্পের কথা, টের পেয়ে বিবি চিৎকার মারছে। তো চিৎকার মেরে সে যে এই ভীমের ভীম সোজা সোজা দাঁড়ানোর চেষ্টা করছে, কিন্তু বাচ্চারা যে আছে, এইটা সে বাচ্চাদের কাছে আসবে, দৌড়ায় বাচ্চাদেরকে ধরবে, এই টেন্ডেন্স তার মাথায় নাই। আর আমি কি করছি, আমার দুই পাশে বড় ছেলেটা আর মেয়েটা, এরা দুজন আমার দুই পাশে পাশে, ওদেরকে জড়ায় ধরছি। ছোট্ট দেড় বছরের যেটা, ওইটা ওই পাশে একা একা খেলতেছে, ওর দিকে কোনো ভ্রুক্ষেপই আমার নাই। কারণ তখন তো আমি শুধু দেখতেছি, হায় হায় কি ঘটতেছে, হায় এই বুঝি ভেঙে গেল। বহুতল ভবনে থাকি, এই বুঝি ভেঙে গেল, মনে হচ্ছে ভবন এই দিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক, পুরো ভবন নড়ে যাচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ ওই কথাই বলছেন কোরআনে কারীমে, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম, হে দুনিয়ার মানুষেরা, তোমরা তোমাদের রবকে ভয় করো। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, নিশ্চয়ই কিয়ামতের প্রকম্পন যেটা হবে এটা বড় কঠিন, এটা বড়। ইয়াউমা তাজহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা। আল্লাহ বলেন ইয়াউমা তারান নাস, আল্লাহ বলেন দুনিয়ার মানুষেরা ওই দিন তোমরা দেখবে দুগ্ধ দানকারিনী মা তার দুধের শিশুর কথা ভুলে যাবে। ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, গর্ভধারিণী মা ওই দিন তার গর্ভের বাচ্চাকে খালাস করে ফেলবে। ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আমার ভাইয়ারা, আমার বন্ধুরা, আল্লাহ বলেন ওই দিন প্রত্যেকটা মানুষের অবস্থা এমন হবে, প্রত্যেকটা মানুষ নিজেকে নিয়ে এত বেশি ব্যস্ত হয়ে যাবে, প্রত্যেকটা মানুষ নফসি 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 করতে থাকবে। প্রত্যেকটা মানুষ ওই দিন তার চেহারা ধুলি ধূসর হয়ে যাবে। ওই দিন মা তার সন্তানের কথা ভুলে যাবে, সন্তান তার মায়ের কথা ভুলে যাবে, বাবা তার ছেলের কথা ভুলে যাবে, ছেলে তার বাবার কথা ভুলে যাবে, ভাই ভাইয়ের কথা ভুলে যাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বলেন ওয়াতারান, দিন আপনি মানুষদেরকে দেখবেন যে তারা মাতাল মাতাল। আল্লাহ বলেন ওয়ামা হুম বিসুকারা, অথচ তারা কেউ মাতাল নয়। আল্লাহু আকবার, অথচ তারা কেউ মাতাল নয়। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই যে মানুষ দিশেহারা হয়ে যায়, কি করবে? আমার পাশে আমার বাচ্চা আছে, বাচ্চাকে সামলাবো না নিজে বাঁচবো, এই চিন্তা মাথার ভিতরে আসছে। আপনাদের এখানে আসার পরেও মোবাইলে একটা ভিডিও দেখলাম যে একটা দোকানের ভিতরে বাবা আর পাঁচ ছয় বছরের একটা বাচ্চা দাঁড়ানো, ছেলেটা বাবার পাশেই দাঁড়ানো। যেই মাত্র কম্পন শুরু হয়েছে, বাবা একা দৌড় দিছে বাচ্চাটারে রাইখা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, কিয়ামতটা ঠিক এইরকমই একদিন চলে আসবে। কেউ খেলতামাশায় মত্ত থাকবে, কেউ মদ্যপানে মত্ত থাকবে, কেউ তাস খেলবে, কেউ জুয়া খেলতে থাকবে, কেউ নারীর মধ্যে ডুবে থাকবে, কেউ সুদ আর ঘুষের কারবারি করতে থাকবে, কেউ মিথ্যা বলতে থাকবে, কেউ ভেলকিবাজি করতে থাকবে। এ অবস্থার মধ্যেই কিন্তু কিয়ামত চলে আসবে, এ অবস্থার মধ্যেই কিন্তু কিয়ামতের কম্পন চলে আসবে রে ভাই। এ অবস্থার মধ্যে মানুষ পাগলের মতো ছটফট করতে থাকবে। প্রত্যেকটা মানুষকে ওই দিন মাতাল মাতাল মনে হবে। আল্লাহ বলেন ওয়ামা হুম বিসুকারা, এ আসলে কিন্তু ওরা মাতাল না, আসলে কিন্তু ওরা মাতাল নয়। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, বরং আল্লাহর আযাব বড় কঠিন। ওরা সবাই আল্লাহর আযাবের মধ্যে পড়ে গেছে। এজন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, যখন সিংহায় ফুঁক দেওয়া হবে, সমস্ত মানুষ দলে দলে দৌড়াইতে থাকবে, উলঙ্গ অবস্থায় দৌড়াইতে থাকবে, উরিয়ানান, উলঙ্গ অবস্থায় দৌড়াইতে থাকবে।
ফাইদা নুফিখা ফিস সুরি ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। হায়, ওই দিন এমন অবস্থা হবে যে কেউ কারোর কোনো পরিচয় দিবে না। ফাইদা নুফিখা ফিস সুর ফালা আনসাবা বাইনাহুম, ওই দিন বংশের পরিচয়, আত্মীয়তার পরিচয়, কোনো বন্ধন ওই দিন কোনো কাজে আসবে না। প্রত্যেকটা মানুষ নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ফাইদা নুফিখা ফিস সুরি ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। আল্লাহ বলেন ওই দিন একজন আরেকজনের কথা পর্যন্ত জিজ্ঞাসা করবে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন এই কথাগুলি মসজিদ নববীতে বয়ান করতেছিলেন। ঘর থেকে আম্মা জান আয়েশা শুনেছে। আম্মা জান আয়েশা শোনার পরে রাসূলুল্লাহ যখন ঘরে গেছে, আল্লাহর নবীকে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই দিন আমি আয়েশাকেও কি উলঙ্গ অবস্থায় উঠতে হবে? বিশ্বনবী বলছেন, ও আয়েশা, হা হা হা, তোমাকে ওই দিন উলঙ্গ অবস্থায় উঠতে হবে। আম্মা জান আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানুষ আমার শরমগা দেখে ফেলবে, মানুষ আমার লজ্জাস্থান দেখে ফেলবে। ইয়া রাসূলুল্লাহ, ওই দিন আমার শরম লাগবে, আমার লজ্জা লাগবে। আল্লাহর রাসূল বলেন, আয়েশা, ওই দিন প্রত্যেকটা মানুষ নিজেকে নিয়ে এই পরিমাণে ব্যস্ত থাকবে, ওই দিন প্রত্যেকটা মানুষ এই পরিমাণে পেরেশানিতে থাকবে, হাজার হাজার বছর চলে যাবে, হাজার হাজার বছর চলে যাবে, মানুষ একবারের জন্য নিচের দিকে তাকানোর মতো সুযোগ মানুষের হবে না। হায় আমার বন্ধু, এই সময়গুলা কিন্তু আমার আপনার প্রত্যেকের সামনে অপেক্ষা করতেছে, এই দিনগুলি কিন্তু আমার আপনার প্রত্যেকের সামনে আসতেছে। পালায়ন করার কোনো সুযোগ নাই রে বন্ধু, পালায়ন করার সুযোগ নাই। কোথায় পালাবেন? হায়, পালানোর কোনো সুযোগ নাই। এই তো করোনাকালীন সময়ে বাংলাদেশের বড় বড় শিল্পপতিদের একজন ছিলেন যমুনা গ্রুপের মালিক বাবুল সাহেব, বড় ভদ্র মানুষ ছিলেন বাবুল সাহেব। করোনা আক্রান্ত হয়ে দুনিয়ার থেকে চলে গেছে। যেই মাত্র করোনায় থাবা মারছে, বাবুল সাহেবের শ্বাসকষ্ট শুরু হয়েছে। বাংলাদেশের বড় বড় সব ডাক্তারদেরকে বাসার মধ্যে একত্রিত করেছে। বাবুল সাহেব ওই দিন ডাক্তারদেরকে বলেছিল, ও ডাক্তারেরা, তোমাদের কার কি লাগবে বলো? মিল লাগবে, ফ্যাক্টরি লাগবে, অর্থ লাগবে, বাড়ি আর গাড়ি লাগবে, যা লাগে তোমরা আমার থেকে লিখে নাও, শুধু আমার শ্বাসটাকে একটু স্বাভাবিক করে দাও।
হায় আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, মৃত্যু যখন চলে আসে কোনো কিছুই কিন্তু মানুষকে মৃত্যুর থেকে আলাদা করে রাখতে পারে না। হায়, যে কোনো মুহূর্তেই মৃত্যু আমার আপনার কাছে চলে আসতে পারে, যে কোনো মুহূর্তেই আমাকে আপনাকে সবল মারা হতে পারে। এজন্য আমার ভাই, কিয়ামতের ময়দানের এই বিভীষিকাময় অবস্থা, এই কঠিন অবস্থার সম্মুখীন কিন্তু আমাকে আপনাকে আমাদের প্রত্যেককেই হতে হবে। ফাইদা নুফিখা ফিস সুরি ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ বলেন, ওই দিন যাদের নেকির পাল্লা ভারী হবে, যাদের নেকির পাল্লা ভারী হবে, ফাউলাইকা হুমুল মুফলিহুন, তারাই ওই দিন সফল কাম হবে। ওয়া আম্মাল্লাযীনা খাসিরু ফাফিল জান্নাতি ফাফিন নারি হুম ফিহা খালিদুন। আর যাদের নেক আমলের পাল্লা হালকা হবে, হায় তারা তো নিজেরাই ক্ষতিগ্রস্ত হয়ে গেল, জাহান্নামের মধ্যে তারা স্থায়ীভাবে তারা থাকবে। তালফাহু wujuহাহুমুন নার ওয়া হুম ফিহা কালিহুন। আল্লাহ বলেন, ওই দিন আগুনে পুড়তে পুড়তে মানুষের চেহারা বীভৎস আকার ধারণ করবে। ওয়া হুম ফিহা কালিহুন, তাদের আকৃতি ওই দিন বিকৃত হয়ে যাবে। আল্লাহু আকবার। তাফসীরের মধ্যে মুফাসসিরিনে কেরাম এই আয়াতের ব্যাখ্যায় লিখেছেন, আগুনে পোড়ার কারণে মানুষের উপরের ঠোঁটগুলা মাথার তালুর সাথে গিয়ে মিলবে, আর নিচের ঠোঁটগুলা নাভি পর্যন্ত ঝুলে যাবে। আল্লাহ মাফ করে দেন, আল্লাহ বলেন, আল্লাহ মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন আল্লাহ। আমার ভাই, এই দিনগুলো আমার আপনার প্রত্যেকের আসতেছে। আমার ভাই, এই এই কঠিন বিপদ থেকে বাঁচার উপায় হলো ঈমান ও আমল, রবের দিকে ফেরা। যাবে তো ফেরা ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ আমাদেরকে বাঁচাই দিয়েছে আজকে কঠিন মুসিবত থেকে। এই জন্য আমাদের জন্য এই মুহূর্তে করণীয় হলো দুইটা কাজ। করণীয় কয়টা কাজ বলেন? বলেন কয়টা কাজ? দুইটা কাজ করণীয়। একটা কাজ হলো অধিক পরিমাণে ইস্তেগফার পড়া। অধিক পরিমাণে কি পড়া? ইস্তেগফার পড়া। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। অধিক পরিমাণে ইস্তেগফার। লম্বা পড়তে না পারলেও আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এক শ্বাসে একবার, এক শ্বাসে কয়বার বলেন? সবাই বলেন, এক শ্বাসে কয়বার? অনেকে আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, কাজ হবে না, জীবনেও কাজ হবে না। কিন্তু এক লাখ বার পড়লেও কিন্তু কিচ্ছু হবে না, ওতে আপনার ভিতরে ঢুকবে না। চোখ দুইটারে বন্ধ কইরা মনে মনে চিন্তা করবেন, আজকের দিনটা আপনার জীবনের শেষ দিন। আগামীকালকে মানুষ আপনাকে নিয়ে জানাজার নামাজে দাঁড়াইছে, আপনারে গোসল করাইতেছে খাটিয়ার মধ্যে, সবাই মিলে আপনারা ধরে কবরের মধ্যে রেখে আসতেছে। এই কথাগুলো চিন্তা করবেন আর চোখ দুইটা বন্ধ করে রবকে জোরে জোরে লম্বা টান দিয়ে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এইভাবে পড়তে থাকবেন। পড়া যাবে তো ইনশাআল্লাহ? বেশি না পারেন দৈনিক একশো বার পড়েন, পড়া যাবে না ইনশাআল্লাহ? দুই নম্বর হলো আল্লাহ তাআলা যে আমাদেরকে নতুন এই জীবন দান করেছে, আল্লাহ তাআলা যে এই মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করেছে, এই জন্য আল্লাহর রহমত পাওয়ার জন্য, আল্লাহর রহমত পাওয়ার জন্য আল্লাহর বান্দাদের প্রতি রহম করতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ রসুল বলছেন, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা, ইরহামু মান ফিল আরদ, যারা জমিনে আছে তোমরা তাদের প্রতি রহম করো, তাহলে আসমান ওয়ালা যিনি তিনি তোমাদের প্রতি রহম করবেন। করা যাবে তো ইনশাআল্লাহ? জমিনে যারা আছে তাদের প্রতি রহম কিভাবে করব? আমার ভাইয়ারা, সাদাকা করব। কি করব? সাদাকা করব। এই যে যেই মাদ্রাসা আপনাদের বাবারা দাদারা পূর্বপুরুষ যেই মাদ্রাসায় যে গড়ে থয়ে গেছে, এখানে এতিম বাচ্চারা আছে, ছোট ছোট বাচ্চারা আছে, কোরআনের পাখিরা আছে। বাংলাদেশটা কেন হেফাজত হয়? বারবার আল্লাহ কেন বাঁচায়? করোনা থেকে বাঁচাইলো, এই যে ভূমিকম্প থেকে বাঁচায়, কেন বাঁচায় আল্লাহ? আমার ভাইয়েরা, এই দেশে ছোট্ট ছোট্ট মাদ্রাসাগুলিতে হায় ছোট্ট ছোট্ট বাচ্চারা গভীর রজনীতে উঠা আমার আপনার জন্য কান্দে, এরা তাহাজ্জুদ পড়ে, এরা কোরআন পড়ে, হেফজখানার উস্তাদেরা পড়ে। আমার ভাইয়েরা, এই যে যে সকালের যে টাইমটা, এই এই টাইমেও আমাদের অনেক মাদ্রাসাগুলিতে ঢাকায় ছাত্ররা এই সময় সালাতুত তাসবিহ পড়ে। কি পড়ে? অনেক মাদ্রাসায় আছে, ঢাকার মাদ্রাসার নিয়ম হলো শুক্রবারে সকাল দশটার ভিতরে ওযু গোসল সেরে ছাত্ররা সূরা কাহাফ তেলাওয়াত করে, জুমার দিনের বিশেষ আমল, এরপরে সালাতুত তাসবিহ পড়ে, প্রায় আধা ঘন্টার উপরে লেগে যায়। তা আমার মনে হয় যে এই যে ছোট্ট ছোট্ট হেফজখানার ছাত্ররা ওই সময় সালাতুত তাসবিহ পড়তেছিল, আল্লাহ কয় ভূমিকম্প দিছে দিছে একটু সতর্ক করার লেগে, কিন্তু এই হাফেজ সাহেবদের সম্মানে এই জনপদ শেষ করা যাবে না, এই কোরআনের পাখিগুলার সম্মানে এই জনপদ শেষ করা যাবে না। এই জন্য আমার ভাইয়েরা, এদের জন্য আল্লাহ হয়তো আমাদেরকে বাঁচায় দিছে, ঠিক কি ঠিক না বলেন? এই জন্য এই মাদ্রাসাকে মহব্বত করবেন তো ইনশাআল্লাহ, মাদ্রাসার সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ। ধান দিয়া, চাউল দিয়া, পয়সা দিয়া, মাসে মাসে চাউল দিয়া মাসিক সদস্য হবেন, বাৎসরিক সদস্য হবেন, যেইভাবে সহযোগিতা করলে এই মাদ্রাসা আরো সুন্দর হয়, এটা আমাদের নাজাতের ওসিলা হয়, ওইভাবে করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইরে তৌফিক দান করে বলি আমিন। আর যদি কোনো মানুষের সাথে দিনা পাওনা থাকে ভাই, মাফ করে দিবেন, সবাই মাফ করে দিবেন তো ইনশাআল্লাহ। আজকে মরে গেলে তো সব কবরে চলে যাইতাম রে ভাই, মাফ করে দেবেন ইনশাআল্লাহ। রসুল বলছে মান লা ইয়ারহামু লা ইউরহামু, যে মানুষের প্রতি রহম করে না তার প্রতিও কিন্তু দয়া করা হয় না। এজন্য মানুষকে মাফ করে দিবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ সবাই কবুল করে, মঞ্জুর করে, আল্লাহ আমাকেও মাফ করে দেয়। আজকে আমার বিশেষভাবে এখানে আসা আপনাদের আপনাদের আড়াই হাজারের গর্ব মুফতি আমিনুল ইসলাম আড়াই হাজারি দামাত বারাকাতুহুম হুজুর আমার উস্তাজ। হুজুরের শিক্ষকতা জামানার প্রথম দিকে আমি হুজুরের কাছে পড়েছি। উনি একদিকে যেমন বড় আলেম, পাশাপাশি একজন বড় ভাষা সাহিত্যিক।
এবং আমি ওনার কাছে ফতোয়ায়ে শামী পড়েছি। ওলামা ইকরাম যারা আছে এরা ফতোয়ায়ে শামী কি জিনিস বুঝবে। আমাদের কাওমি মাদ্রাসার অনেক ওলামা ইকরাম বলেন যে ফতোয়ায়ে শামী ও যদি এক পৃষ্ঠে আবারত আমার সামনে পড়তে পারে, ও যা খাইতে চাই তাই খাওয়াবো। মানে ফিকহের যত কিতাব আমরা পড়ি মাসলা মাসাল, এর ভিতরে সবচাইতে কঠিন এবারত, সবচাইতে কঠিন রিডিং যেই কিতাবের, এটা হলো ফতোয়ায়ে শামী। এই কিতাব হুজুরের কাছে আমি পড়ছি, এত সুন্দর করে পড়াইছে। এবং যখন উনি পড়াইছে পুরো দর্সের মধ্যে পঁয়তাল্লিশ মিনিট ক্লাসের ভিতরে ওনার চোখ কিতাবের ভিতরে খুব কম নামছে। মানে ফতোয়ায়ে শামীর অধিকাংশ জায়গা ওনার মুখস্থ। সুবহানাল্লাহ। এই রত্ন আপনাদের এলাকার, এই রত্ন আপনাদের এলাকার। বাইতুল মুকাররমের খতিব আল্লামা মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, এশিয়া মহাদেশের শ্রেষ্ঠ অন্যতম মুহাদ্দিস যিনি, উনি ওনাকে খতিব সাহেব উপাধি দিয়েছে। সুবহানাল্লাহ। আপনাদের এই আড়াই হাজারের রত্ন মুফতি আমিনুল ইসলাম আড়াই হাজারি অত্যন্ত দক্ষ, বিচক্ষণ, যোগ্য একজন আলেম। এত বড় আলেম যুগে যুগেও আসে না, যুগে যুগেও আসে না। আল্লাহ শতাব্দীর পরে এত বড় আলেম আল্লাহ দান করে। আপনাদের রত্ন, আপনাদের সন্তান, আপনারা তারা ভালোবাসেন, তার আলোচনা আপনারা শুনেন, আমরা জানি।